জোয়ারের পানিতে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছে। ভারী বৃষ্টি আর জোয়ারের পানিতে দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা এবং বেশ কয়েকটি জেলা বিদ্যুৎহীন আছে। সব মিলিয়ে ঘূর্ণিঝড় রিমালের কি অবস্থা এই নিয়ে আলাপ করব এবং বিশেষ করে রিমালে আসলে কতটা ক্ষয়ক্ষতি হলো এখন পর্যন্ত। স্বাগত বার্তাকক্ষ থেকে। দর্শক, স্বাগত জানাচ্ছি প্রথম আলোর আয়োজন বার্তাকক্ষ থেকে। সাথে আছে আমি নিকিতা নন্দিনী। বার্তাকক্ষ থেকে আমার সাথে আছেন প্রথম আলোর সহকারী বার্তা সম্পাদক পার্থ শঙ্কর সাহা। পার্থদা, ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আজ আলাপ করতে চাই। আমি শুরুতে জানতে চাইবো যে এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী এখন পর্যন্ত কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আ ক্ষয়ক্ষতির বড় ক্ষতিটা তো মানুষের জীবন নিঃসন্দেহে, তাই না?
জি।
সেক্ষেত্রে আমরা এখনো পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে পাঁচজনের মৃত্যু হয়েছে পর্যন্ত, পাঁচজন নিহত হয়েছে গতকাল থেকে আজ পর্যন্ত।
হুম
দেশের সবকটাই উপকূলীয় জেলাতেই ঘটেছে আর কি, হ্যাঁ?
হুম
তো সেটা একটা বিষয় গেল। কিন্তু ক্ষয়ক্ষতির কিন্তু পূর্ণ বিবরণটা আমরা এখনো পর্যন্ত পাইনি, কারণ আপনি জানেন যে এখনো পর্যন্ত দুর্যোগপূর্ণ অবস্থা, বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলোতে কিছু কিছু জায়গায় তো জলোচ্ছ্বাস হয়েছে, প্লাবিত হয়ে আছে অনেক এলাকা।
এখনো এখনো পাইনি। হুম
সবকিছু মিলে আমাদের যারা মানে সহকর্মীরা আছেন দেশের বিভিন্ন প্রান্তে, তারাও কিন্তু ঠিকমতো মানে তথ্য সংগ্রহ বা সংবাদ সংগ্রহ করতে পারছেন না, সেটাও একটা সমস্যা হচ্ছে। তো আপাতত পাঁচজন, কোনো কোনো জায়গায় অনেক সূত্র দেখছি হয়তো নয় জনের মতো হয়েছে, কিন্তু আমাদের কাছে হিসেব মনে হচ্ছে পাঁচজন মারা গেছে, এটা তো গেল।
এখন পর্যন্ত। হুম
তারপরে হচ্ছে যে উপকূলীয় বাঁধ ভেঙে গেছে বেশ কিছু এলাকায় আর কি, হ্যাঁ, সেটা আপনি জানেন যে বরগুনাতে এই অবস্থা হয়েছে। গতকাল কক্সবাজারে বেশ বড় একটা এলাকায় পানি ঢুকে পড়েছিল। তারপরে হচ্ছে যে আপনার আমরা জানি বরিশালে, পটুয়াখালীতে, এমনকি যেখানে যে বিষয়টা যে কালকে যখন ঘূর্ণিঝড় আঘাত হানা, আমরা জানি যে কালকে রাত্রি আটটার দিকে এটা তার সম্মুখ ভাগটা মানে মূল যে অংশটা, কেন্দ্রটা, সেটা বাংলাদেশের দিকে উপকূলের দিকে এসেছিল, প্রবেশ করেছিল।
হুম
তো তখন ঠিক অনেক আগে থেকেই, প্রায় কয়েক ঘন্টা আগে থেকেই কিন্তু অনেক এলাকা প্লাবিত হয়ে গেছে। আমাদের আমরা অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, যেমন ধরেন যে বরিশালে এবং পটুয়াখালীতে বিশেষ করে।
জি।
তো সেই জায়গাগুলোর মানুষজন বলছে যে তারা অনেকেই কিন্তু এই অবস্থাটা আগে এরকম দেখেননি আর কি, হ্যাঁ।
হুম
তো এই সমস্যাগুলো রয়ে গেছে। আর প্রচুর গাছগাছালি ভেঙে গেছে, ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে, তার সঠিক সংখ্যাটা এখনো পর্যন্ত আমরা পাইনি।
হুম দাদা, এবারই মনে হয় এত লম্বা সময় ধরে ঝোড়ো বাতাস।
হুম। এবার একটা দীর্ঘ সময় ধরে মানে বেশ অনেকটা সময় ধরে থাকলো আর কি।
হুম
এটা এই প্রসঙ্গটা হয়তো আমি আপনাকে মানে উল্লেখই করতাম যে আমরা আজকে কিন্তু হ্যাঁ হুম
এই প্রসঙ্গ এই প্রসঙ্গ এবং এর সাথে আরেকটা প্রশ্ন একটু জুড়ে দিই যে এবারে বৃষ্টি কি পরিমাণে হলো বা এখনো হচ্ছে?
হুম আচ্ছা, সে এখন আমি সর্বশেষ এই ঘন্টা ঘন্টাখানেক আধা ঘন্টা খানিক আগে আমি সর্বোচ্চ বৃষ্টিপাত গতকাল ছয়টা থেকে আপনার মানে গত চব্বিশ ঘন্টায় আর কি, ঠিক আছে, সর্বোচ্চ বৃষ্টিটা হয়েছে হচ্ছে আপনার চট্টগ্রামে এখন পর্যন্ত, কারণ বৃষ্টি এখনও হচ্ছে, আরও বাড়বে, দুশো চল্লিশ মিলিমিটার, এটা সর্বোচ্চ।
হুম। জি।
রাজধানীতে গতকাল থেকে আজকে দুপুর বারোটা পর্যন্ত, মানে গতকাল বারোটা থেকে আজকে বারোটা পর্যন্ত, ওই চট্টগ্রামের হিসাবটা ওইভাবে ধরতে হবে, সেখানে আশি মিলিমিটার বৃষ্টি হয়েছে।
জি।
হ্যাঁ, এবং অন্যান্য জায়গায় যেমন ধরেন হচ্ছে আপনার খেপুপাড়া, তারপরে হচ্ছে যে খুলনা ইত্যাদি অনেক জায়গাতে বেশ বৃষ্টিপাত হয়েছে আর কি।
হুম।
হ্যাঁ, তো এই যে আজকে আমরা টাইটেলটাও যেটা দিয়েছি সেটা হচ্ছে যে আপনার অন্য ঘূর্ণিঝড়ের চেয়ে কতটা আলাদা।
ঘূর্ণিঝড়ের চেয়ে কতটা আলাদা রিমাল?
আসলে এই বিষয়টা হচ্ছে কি যে ধরেন প্রতিটা ঘূর্ণিঝড়ের একটা একক এবং অভিন্ন ক্যারেক্টার থাকে আর কি, মানে সবার সাথে সবার মিল থাকে না, একটা ভিন্ন ধরনের বৈশিষ্ট্য থাকে, মানে আবার ভিন্নতা থাকে, আবার অভিন্নতাও থাকে একই রকমভাবে, কিন্তু ভিন্নতার প্রত্যেকের এক একটা নাম যেমন করে ভিন্নতা থাকে, তেমন করে তার আচার আচরণেও ভিন্নতা থাকে।
হুম। হুম হুম। বৈশিষ্ট্য।
তো একটা ব্যাপার হচ্ছে যে এই যে আপনি যেটা বললেন প্রশ্নটা খুবই সিগনিফিকেন্ট, যে এটা কিন্তু বেশ দীর্ঘ সময় ধরে থেকে যাচ্ছে আর কি, না?
হুম।
যে এটা আমরা দেখেছি যে এর ভিন্নতাটা, একটা ভিন্নতাটা আমরা এর আগে গতকালই আপনাকে বলেছিলাম যে আপনার শনিবার সন্ধ্যে ছটার সময় এটা মোটামুটিভাবে ঘূর্ণিঝড়ের আকারের রূপ মানে আকার নিল, ঘূর্ণিঝড়ের রূপ নিল গভীর নিম্নচাপ থেকে। সেটা কিন্তু আস্তে আস্তে অগ্রভাগ কিন্তু বাংলাদেশের কাল গতকাল সন্ধ্যে ছয়টার মধ্যেই মোটামুটি ঢুকে গেছে এবং মূল কেন্দ্রটা চলে এসেছিল হচ্ছে আপনার আটটার দিকে আর কি, ঠিক আছে?
হুম।
তো বা আটটা বা তার একটু পরের দিকে আর কি। এত অল্প সময়ে ঘূর্ণিঝড়ের সংগঠিত হওয়া, শক্তি সঞ্চয় করা এবং তা মানে আপনার তার ল্যান্ডফল হওয়া, এটার এটা কিন্তু আবহাওয়াবিদ, বিশেষ করে আবহাওয়া অধিদপ্তরের যিনি পরিচালক আছেন উনি আমাকে বললেন যে এটা খুব বেশি করে দেখা যায় না আর কি।
হুম। জি। হুম।
হ্যাঁ, এর আগে হামনের কথা উনি উল্লেখ করেছেন যে এরকম একটা ঘটনা ঘটেছিল। আর এখন যেটা হচ্ছে যে ঘূর্ণিঝড়গুলো কিন্তু অনেক বেশি করে বৃষ্টি নিয়ে আসছে আর কি।
জি।
হ্যাঁ, যে এর একটা কিন্তু ইয়ে হলো যে আপনার হয়তো আমাদের মানে এই যে ইন্টেন্সিটিটা এটা অনেক ক্ষেত্রে বেড়ে যাচ্ছে আর কি।
হুম হুম।
হ্যাঁ, কারণ প্রচণ্ড তাপ থাকছে, এর একটা ব্যাখ্যা আছে আর কি। এই ব্যাখ্যাটা আমাদের না, আমরা যারা বিজ্ঞানীদের সঙ্গে জলবায়ু বিশারদদের সঙ্গে কথা বলেছি তারা বলছেন যে আসলে প্রচুর তাপ তৈরি হচ্ছে আর কি। হ্যাঁ, সাগরের তাপ বেড়ে গেছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা তো বেড়েই গেছে, তো এই যে বাড়তি তাপ সে অনেক বেশি শক্তি সঞ্চয় করে, ঠিক আছে?
হুম। জি।
আইপিসিসির একটা এরকম ইয়ে আছে যে এক ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা বৃদ্ধি পায় সমুদ্রপৃষ্ঠের, সেক্ষেত্রে তার বায়ু পরিবহনের ক্ষমতা সাত শতাংশের মতো করে বেড়ে যায়, ঠিক আছে?
হুম হুম।
তো সেক্ষেত্রে এগুলো কিন্তু এই এই এনার্জিগুলো তৈরি হচ্ছে, মানে আপনি দেখেন প্রচণ্ড গরম থেকে মানে এগুলো কিন্তু আমাদের সাধারণ ধারণায় ছিল, আমরা ছোটবেলায় যারা দেখেছি বলতো যে এইরকম গরম এখন তো খুব বড় ঝড় বৃষ্টি হবে আর কি, হ্যাঁ।
হুম হুম
কিন্তু বিজ্ঞানও কিন্তু এই কথাই বলে যে আসলে এই তাপগুলো ধারণ করতে করতে তার আসলে ভেতরের শক্তিটা অনেক বেশি করে বেড়ে যায় আর কি।
জি হুম
হুম, তার বহিঃপ্রকাশটা ঘটে এই যে ব্যাপক বৃষ্টির মাধ্যমে। আপনার এক্ষেত্রে আরেকটা আমি ইনফরমেশন দিতে চাই, মিধিলি যেটা গত বছরের সতেরোই নভেম্বর বাংলাদেশে ইয়ে করেছিল আর কি, বাংলাদেশে আঘাত এনেছিল, সেখানে তিনশো দশ মিলিমিটার বৃষ্টি হয়েছিল মাদারীপুর স্টেশনে।
আচ্ছা, জি, তিনশো দশ মিলিমিটার।
এটা পঁয়ষট্টি মিলিমিটার, হ্যাঁ, এটা পঁয়ষট্টি বছরের রেকর্ড ছিল আর কি, ঠিক আছে।
হুম,
তো এই ধরনের ঘটনাগুলো এখন কিছুটা ঘটছে।
একদমই তাই দাদা। এমনিতে আমাদের পুরো বাংলাদেশে আমাদের বিশেষ করে এই জায়গাগুলোতে আমাদের যে সহকর্মীরা আছে তাদের কাছ থেকে আমরা ও হ্যাঁ আমরা বিশেষ তথ্য পেলাম কিনা, বিশেষ করে সাতক্ষীরা বলেন, পটুয়াখালী বলেন, ভোলায় বলেন, ওদিকে চট্টগ্রামের সহকর্মীর সাথেও কিছুক্ষণ আগে কথা হলো।
হুম, উপকূলীয় অঞ্চলে বলছেন আপনি? হ্যাঁ, হুম হুম। চট্টগ্রামের অবস্থাটা তো আপনি জানেন।
জি
চট্টগ্রামের তো এটা একেবারে মানে কি বলবো যে চট্টগ্রামবাসীর জীবনের সাথে একটা মিশে গেছে এই সমস্যাটা, এবং একেবারেই মানে কি বলবো এটা আর মানে এর এর কোনো সমাধানই খুঁজে পাওয়া যাচ্ছে না আর কি।
জি জি হুম
হ্যাঁ, আজকে যখন সকালবেলা আমার আমি যখন মানে এই অফিসের এই কাজগুলো করছি, ঠিক আমাদের চট্টগ্রামের এক সহকর্মীর ইয়েতেই কিন্তু আমার ইয়ে হলো যে উনি বলছিলেন যে পুরো চট্টগ্রাম ভেসে গেছে, আমি অফিস যেতে পারছি না।
হ্যাঁ, হুম
হ্যাঁ, আমি তার সঙ্গে কথা বলার মানে সেটা কিন্তু সকালের দিকে, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে কিন্তু বৃষ্টি আরও বেড়েছে, ঠিক আছে।
জি
আপনি দেখেন যে পুরো চট্টগ্রাম, আমরা এ নিয়ে প্রতিবেদনও করেছি, যে জায়গায় যাচ্ছেন সেখানে পানি।
জি
ঢাকায় মানে আপনার একটা সৌভাগ্যবশত আমি বলবো যে এখনো পর্যন্ত কিন্তু খুব বড় কোনো এলাকায় দীর্ঘক্ষণ ধরে পানি ধরে আছে, জলাবদ্ধ হয়ে আছে, ব্যাপারটা বোধহয় ওইরকম ঢাকায় এখনো পর্যন্ত ঘটেনি।
হুম হুম হুম
এর একটা কারণ হচ্ছে আপনি দেখবেন এই এই বৃষ্টিতে একটা ব্যাপার হলো যে টানা কিন্তু হচ্ছে, মানে এক ঘন্টা ধরে কিন্তু টানা হলো না, এই পনেরো বিশ মিনিট হচ্ছে, আবার একটুখানি বন্ধ হচ্ছে, আবার হচ্ছে, এই কারণে হয়তো হতে পারে।
জি
কিন্তু এই চট্টগ্রামের অবস্থাটা খুবই অস্বাভাবিক এবং এটা এখন হয়তো বা স্বাভাবিক হয়ে গেছে চট্টগ্রামের মানুষের জন্য।
জি হুম দাদা, আমাদের যেই প্রতিবেদনগুলো এসছে, যে ভিডিওগুলো এসছে, আমরা একটু চোখ বুলিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হুম
যেমন দর্শকদেরও একটু বলে রাখি যে দর্শক, একটি প্রতিবেদন এসছে, বাগেরহাটে বেড়েছে সব নদ নদীর পানি, লোকালয় প্লাবিত।
হুম
এবং আরও একটি এসছে, ঘূর্ণিঝড়ে উপকূলে ভেঙেছে বাঁধ, সারা দেশে দমকা হাওয়া, বৃষ্টির দাপট বৃষ্টির দাপট। আরও একটি দেখছি, উপকূল অতিক্রম করেছে রিমাল, রূপ নেবে নিম্নচাপে, এটি আরও চার ঘন্টা আগে পোস্ট হওয়া আরও একটি।
হুম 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 মানে এখন যেটা প্রভাবটা আমরা দেখছি এটা আসলে আসলে স্থল নিম্নচাপে পরিণত হয়ে গেছে, এর কারণেই বৃষ্টিটা হচ্ছে আর কি।
সব মিলিয়ে
হ্যাঁ, হুম।
একদম শেষে দাদা একটি প্রশ্ন সবাই বলছে, বিশেষ করে রাজধানীতে যারা রয়েছেন বা বৃষ্টির মাঝে যারা রয়েছেন, সেটা হচ্ছে এই এটা আর কতক্ষণ থাকতে পারে বা বৃষ্টি আর কতক্ষণ, আবহাওয়াবিদেরা কি বলছে?
হ্যাঁ, এটা তো ধরেন আ বৃষ্টিটা তো আজকে সারাদিন তো থাকবেই। দিনের প্রায় শেষই হয়ে এলো। তো দিনে থাকবে। কালকে আ কিছু, কিছু অঞ্চলে থাকতে পারে, হ্যাঁ?
হুম
আবার অনেক ক্ষেত্রে হয়তো থাকবে না।
হুম
এই এটা অ মানে এর এর যে টেলটা, মানে একটা ঘূর্ণিঝড়ের তো একটা লেজ থাকে আর কি, ঠিক আছে, তার লেজের দাপটটা কিন্তু আমরা এখন শেষের দিকে একটু টের পাচ্ছি আর কি, ঠিক আছে।
হুম হুম জি হুম
তো এটা খুব বেশিক্ষণ হয়তো বা আর ইয়ে নাও করতে পারে।
পার্থদা, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। সামনে নিশ্চয়ই আপনার বিশ্লেষণ শুনতে পারবো। আজকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দর্শক, আমার সাথে আছেন পার্থ শঙ্কর সাহা। আমরা আলাপ করলাম অন্য ঘূর্ণিঝড়ের চেয়ে কতটা আলাদা রিমাল। আমরা আলাপ করলাম আসলে যেসব জায়গায় আঘাত হেনেছে বা যেখানে অনেক বেশি পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে, সেসব এলাকায় কি অবস্থা। আমরা সবশেষ খবর জানতে পেরেছি পার্থদা যে সবশেষ এখন যে সময় আমরা প্রোগ্রামটি রেকর্ড করছি সে সময় আমরা সবশেষ তথ্য জেনেছি যে পাঁচজন প্রাণ হারিয়েছেন।
হুম।
পরবর্তী যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনারা নিশ্চয়ই prothom alo অনলাইনে বা ভিডিওতে সবখানে গেলে আপনারা দেখতে পারবেন। আমরাও চেষ্টা করছি প্রতিনিয়ত আপডেটগুলো দেওয়ার জন্য। আগামীকাল আবার অন্য কোনো বিষয় নিয়ে আলাপ হবে। ততক্ষণ সবাই নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন প্রথম আলোর। আর প্রথম আলোর সঙ্গে থাকতে ভিজিট করুন prothom alo ডট কম, সাথে প্রথম আলো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।